এরপরেই রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় সৃষ্টি হয়েছে। তাহলে কি আবারও ক্ষমতা দখলে নেবে সেনাবাহিনী? এদিকে সোহেল তাজকে প্রশ্ন করা হয়েছে, তাহলে কি সেনাবাহিনী ক্ষমতা দখল নিতে পারে? তিনি বলেছেন, যদি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাহলে আর্মি ক্ষমতা দখলে নিয়ে তিনি দুই বছর ক্ষমতায় থাকবে আর্মি, তারপর নির্বাচন দিবে। দর্শক, এই যদি হয় তাহলে কিন্তু bangladesh এর অবস্থা আরো খুবই ভয়ানক হতে যাচ্ছে সামনে। দর্শক, কিছুদিন আগে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজ ইচ্ছায় পদত্যাগ করতে চেয়েছিলেন। তিনি রীতিমতো ব্যর্থতা নিজেকে মনে করছেন, তিনি ব্যর্থ হয়েছেন দেশ চালাতে, সেজন্যই তিনি নিজ ইচ্ছায় পদত্যাগ করতে চেয়েছিলেন। এবার দেশের যে একটি অবস্থা সৃষ্টি হচ্ছে, সেনাবাহিনীর ভিতরে আওয়ামিলিগ নেতা কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়, এরকম দৃশ্য দেখে তিনি হয়তো চাচ্ছেন যে আর্মির হাতে ক্ষমতা দিয়ে তিনি দেশ ছেড়ে চলে যাবেন। দর্শক, এই ইঙ্গিত করে কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম এই স্ট্যাটাস দিয়েছে।